বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের কর্মী সমাবেশের আমার প্রিয় মানুষ, খাউলিয়া ইউনিয়নের একজন সুযোগ্য ব্যক্তিত্ব, যিনি আমাদের বার অ্যাসোসিয়েশনের বারবার নেতৃত্ব দিয়েছেন, বর্তমানে বাগেরহাট জজ কোর্টের এপিপির দায়িত্বে সরকার থেকে নিয়োজিত হয়েছেন, আমার প্রিয় মানুষ অ্যাডভোকেট সালাম ভাই উপস্থিত আছেন। আজকের যে অনুষ্ঠানের প্রধান বক্তা আমার পিতৃ সমতুল্য, এই মোড়লগঞ্জের সকল মানুষের তথা জাতীয়তাবাদী দলের অভিভাবক, আমারও অভিভাবক জনাব শহীদুল হক বাবুল উপস্থিত আছেন। আমার বন্ধুবর FM Shamim Hasan উপস্থিত আছেন, আমার প্রিয় চাচা শফিক চাচা উপস্থিত আছে, ভাগিনা শামীম উপস্থিত আছে, কিসলু উপস্থিত, প্রফেসর এখন তো প্রিন্সিপাল হয়েছে মিজান ভাই, আমাদের গফফার। আমি সকলকে ব্যক্তিগতভাবে চিনি। এই যে আমার বোনটি আসছে, ওর হাজব্যান্ড মারা গেছে, আমার অত্যন্ত কাছের ছোট ভাই, আমি ওর রুহের মাগফিরাত কামনা করছি। লিপিকে ধন্যবাদ জানাই আজকে আসার জন্য। আচ্ছা, আসছে লিটন মেম্বার, মিজান মেম্বার, সকলকে অভিনন্দন। আপনারা কি এই 9টা ওয়ার্ডের যে কর্মীরা আছে, আমাদের নেতৃবৃন্দ আছে, 9টা ওয়ার্ড থেকে কি আসছেন? তা সবাই যদি আসেন একটু হাত জাগান। 9টা ওয়ার্ডের, 9টা ওয়ার্ডে আছেন তো? কোনো ওয়ার্ডে কম নাই তো? আলহামদুলিল্লাহ। আমি আসলে বক্তব্য দেওয়ার আগেই অনেক কষ্ট পেয়েছি। কষ্ট পেয়েছি এই কারণে, আমি এখানে যখন ঢুকলাম তখন গফফার বলতেছিল আমাদের বিএনপি নেতাদের নামে মামলা হচ্ছে। আমার কষ্টে বুক ফেটে যাচ্ছে যে লোকগুলি সুদীর্ঘ দিন আমাদের সাথে আন্দোলন সংগ্রামে ছিল, মামলা খেয়েছে, তারা বাড়ি ঘুমাতে পারেনি। এখনও আমাদের কিছু বিএনপির দালালেরা, যারা বিএনপির নামধারী বিএনপিকে বিক্রি করে খেতে চায়, এই দালালরা সহজ সরল কিছু লোকের সাথে মিশে এদেরকে নাম ঢুকিয়েছে। আমি মামলাটি জানি কিভাবে হয়েছে। যদি এইভাবে কিছু হয় আমি আপনাদের দ্বারা কথা দিতে পারি, এরা কোনো অবস্থায় এই কমিটিতে আসতে পারবে না। যদি কোনো উদ্দেশ্যমূলকভাবে আপনাদেরকে মামলা দিয়ে থাকে, এই বিএনপি তারা করতে পারবে না। এদিকে আপনারা রাজি আছেন? আমার যত বড়ই আপন হোক। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনাদের হাতে একটি 31 দফা পৌঁছিয়ে দেওয়া হয়েছে, আপনারা পেয়েছেন? 31 দফাটি আমাদের প্রিয় নেতা, জননেতা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের। উনি আমাদের এই 31 দফাটি প্রত্যেক বাড়ি বাড়ি ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিতে বলছে। আমরা ইতিমধ্যে কাজটি চালিয়ে যাচ্ছি, আপনারাও তো চালিয়ে যাচ্ছেন নাকি? এটা যেন অব্যাহত থাকে। প্রিয় নেতৃবৃন্দ, আমার বক্তব্য বেশি কিছু নয়। সামনে 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বর কেন্দ্র করে একটি মহল অস্থিতিশীল করার লক্ষ্যে পায়তারা করছে, সেটা ভারতে বসে হোক আর বাংলাদেশে বসে হোক। আপনারা এটা সজাগ থাকতে হবে। অন্তত 17 তারিখ পর্যন্ত আপনারা যে যে ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, আপনাদের এটা প্রতিহত করতে হবে। কোনোভাবে যেন আওয়ামী লীগের দোসররা আবার মাঠে নেমে পায়তারা না করতে পারে। খেয়াল রাখতে হবে, হিন্দু ভাইদের মন্দির বা খ্রিস্টানদের গির্জা পুড়িয়ে দিয়ে বা ভেঙে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না করতে পারে, এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যদিও সরকারে নাই, তবে এই সরকারকে আমরা কথা দিয়েছি, আমরা সরকারের পাশে মাঠে থেকে ইনশাল্লাহ সহযোগিতা করব। আপনারা রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। এই কাজটা কিন্তু আমাদের সবার করতে হবে। আমাদের প্রশাসন ভাইয়েরা আছে, সেনাবাহিনী আছে, পুলিশ বাহিনী আছে, নির্বাহী কর্মকর্তারা আছে, প্রয়োজনে তাদের সহযোগিতা নেবেন। পরিশেষে আপনাদের দলের একজন সুযোগ্য আহ্বায়ক আছে, তারও পরামর্শ নেবেন। আপনারা যে কোনো মামলা যদি দলের মধ্যে কেউ উদ্দেশ্যপ্রণোদিতভাবে দেয়, আপনারা আহ্বায়ক সাহেবকে জানাননি কেন? আপনাদের জানানো কি উচিত ছিল? আপনাদের আহ্বায়ক পয়সা খায় না, আপনাদের আহ্বায়ক ঘুষ খায় না, তার টাকার দরকার নাই, তার দুইটা মেয়ে মাত্র, নাকি? টাকা নিয়ে তো সে কবরে যাবে না। তা সেই ক্ষেত্রে আপনারা যে কোনো বিষয় তার কাছে সরাসরি আসবেন, আসবেন তো? এবং সরাসরি আসবেন এবং কোনো দলে যারা বিশৃঙ্খলা করবে তাদেরকেও চিহ্নিত করবেন এবং তাদেরকে ধরিয়ে দেবেন। আমার ছোট ভাই রাসেল আছে, দপ্তরের দায়িত্ব, তাকে জানাইলে আমাকে না পাইলেও আমি জানতে পারবো। শামীম ফকিরকে জানাবেন, প্রয়োজনে শফিক চাচারে জানাবেন। দলের যে দুষ্টরা আছে, যারা এখনো আওয়ামী ষড়যন্ত্র করে, তারা এই দল করতে পারবে না যদি আমি থাকি, সে যত বড় আমার আপন হোক। পরিশেষে আপনারা এই শীতের দিনে কষ্ট করে এসেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। কারণ আমি কালকে রাত্রে যখন এসেছি, আমি 2 ঘন্টা ফেরির ওপার দাঁড়িয়েছিলাম, কুয়াশায় ফেরি পারাচ্ছিল না। আমি পরে ট্রলারে কোনোভাবে আসছি, আমার ড্রাইভাররা পরের দিন আসছে।
এখানে অত্যন্ত কুয়াশা। এই 17 তারিখ পর্যন্ত আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা এগুলো একটু দেখেন যাতে কোনো জায়গায় বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। এবং 16 তারিখ কিন্তু এবছর আমরা একটা বড় সড় আনন্দ মিছিল বের করবো, নাকি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছে, ঘোষণা দিয়েছে, তারই ফলশ্রুতিতে 16 ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতা ঘোষণা হয়েছে, নাকি? এই বিজয় হয়েছে, বিজয় দিবস। এই বিজয় দিবসটা যেন আমরা পরিপূর্ণভাবে মনের তৃপ্তি দিয়ে পালন করতে পারি। আপনারা তো আসবেন সবাই। কি কত লোক আনবেন আপনি? 500? 500 আনবেন? 500 কি আসতে পারবেন? ইনশাল্লাহ 500 আসবেন। আর অতি তাড়াতাড়ি আপনাদের ইউনিয়নে আমাদের আহ্বায়ক সদস্য সচিব একটি কমিটি দিবে অতি তাড়াতাড়ি, সেটা 3 দিন 5 দিন 10 দিন হতে পারে সর্বোচ্চ। আমরা তারেক রহমান সাহেবের নির্দেশনায় আমানুল্লাহ আমান একটা প্রোগ্রাম করে গিয়েছে, সে কিন্তু একটা কথা বলেছে যে যারা আওয়ামী লীগের সাথে যোগাযোগ পর্যন্ত আছে তাদেরও এই দলে কোনো স্থান নাই। এইটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আরো খেয়াল রাখতে হবে যারা দুঃসময় আমাদের সাথে ছিলেন না, এখন সুসময় সে চেয়ারে বসতে চান, সেটাও খেয়াল রাখতে হবে। তারা যে বিএনপির লোক না আমি বলতে চাচ্ছি না, বিএনপির লোক হয়তো আন্দোলনে ছিলেন না, কিন্তু তারা একটু যেন পিছনে থাকে, এদিকে একটু খেয়াল রাখবেন। পরিশেষে দেশনেতা জনাব তারেক রহমান আহ্বান করেছে এই 31 দফা বাস্তবায়ন করতে হবে এবং যারা বিএনপির নেতা কর্মী তারাই বিএনপি করবে। আমি এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আহ্বায়ক সাহেবের কাছে বিশেষভাবে অনুরোধ করছি যাতে দেশ নেতা জনাব তারেক রহমান সাহেবের এই বক্তব্যটু মোরেলগঞ্জে অক্ষর অক্ষরে পালিত হয়। সে যেই হোক, আওয়ামী লীগের সাথে যারা জড়িত আছে, আমাদের বিএনপির যত পর্যায়ের লোকই হোক, যেন সে কমিটিতে আসতে পারে না, কার্যক্রমে আসতে পারে না। আর আমাদের এখানে কি এ আছে, কৃষক দলের সভাপতি খাউলি এলো উর্বর জমি, সব নেতা কর্মী একটু কম হইল নাকি? এত নেতার নাম তো বলা যাবে না। আমরা কারো সমালোচনা করতে চাচ্ছি না, সমালোচনা করা উচিত না, তবে সবাই আমরা বিএনপি করি, এটা মাথায় রাখতে হবে। আমরা যেন উদ্দেশ্য প্রণোদিত হইয়া ব্যক্তিগত স্বার্থে কারো সমালোচনা না করি, নাকি? সবাই কাজ করার সুযোগ দেন, দেখেন জনগণকে কে বেশি দিতে পারে। আমি যদি ব্যর্থ হই আমি চলে যাব, যদি সফলতা থাকে আপনাদের কাছে থাকবে। বাবুল চাচা বিভিন্ন সময় সাধারণ সম্পাদক, আহ্বায়ক, সভাপতির দায়িত্ব পালন করেছে, এখনও আহ্বায়ক আছে, সেও যদি আপনাদের ব্যর্থ হয় সেও চলে যাবে, শামীম চলে যাবে। আমাদের সাথে যোগ্য লোক আসলে যদি মনে করেন না আমরা ছিলাম আপনাদের পাশে থাকতে চাই, আপনারা রাখবেন, তাহলে থাকবো। এই ভারটা আপনাদের হাতে। আমি সকলকে ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞতা স্বীকার করছি আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবার কাছে আজকে জুম্মার দিনে সবাইকে জুম্মা মোবারক জানাই। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর।